সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার সাতব্রিজ মোড়ে। ইতিপূর্বে সাতব্রিজ মোড়ের বেশ কয়েকটি শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজ নিয়ে এসেছি বিস্তারিত ভিডিও। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার সাতব্রিজ মোড়। আমরা মোড়ে এসে থামলাম এবং সাতটি ব্রিজ আমি খুব ভালোভাবে গুনে দেখার চেষ্টা করছিলাম। ব্রিজের নিচে যে ছোট্ট খালটি রয়েছে, এই খালটিকে কুমার নদীরই শাখা বলা যেতে পারে। কুমার নদীর অসংখ্য শাখা প্রশাখা ছড়িয়ে ছিটিয়ে আছে আলমডাঙ্গা থেকে শুরু করে একেবারে ঝিনাইদহ পর্যন্ত। যাই হোক, এখানে খালটিতে জাল পেতে রাখা হয়েছে। অনেক জোরে যখন স্রোত আসছে তখন স্রোতের পানির সাথে ভেসে আসছে ছোট ছোট মাছ, যে মাছগুলো ধরা পড়ছে পেতে রাখা জালে। আর এটাই হচ্ছে সাতব্রিজ মোড়, যেখানে গরম গরম ভাজা হচ্ছে সিঙাড়া, পেঁয়াজির মতো মজাদার সব খাবার। আমরা সেসব খাবারেরও স্বাদ নিয়েছিলাম। তবে প্রথমেই আপনাদেরকে ব্রিজগুলো দেখাই। দূরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ব্রিজ, সামনে এদিকটাতে রয়েছে আরও একটি ব্রিজ। এই এরিয়াটির মধ্যেই রয়েছে মোট সাতটি ব্রিজ, যে কারণে এই জায়গাটির নাম সাতব্রিজ বা এই মোড়টির নাম সাতব্রিজ মোড়। সাত ব্রিজের ভিডিও যখন আমি করছিলাম ঠিক তখনই চোখে পড়ল একজন আঙ্কেল পাখিদেরকে খাওয়াচ্ছেন। সেই দৃশ্যটিও ক্যামেরাবন্দি করলাম। এক ঝাঁক পাখি উড়ে এলো খাবার খেতে। এমন দৃশ্য দেখতেও বেশ ভালো লাগে। আসলে ফুল, পাখি এসব কিন্তু আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে দ্বিগুণ মাত্রা দেয়। এই যে এক ঝাঁক পাখি দেখছেন, এখানে কিন্তু দুই ধরনের শালিক পাখি রয়েছে, একটি ভাত শালিক, অন্যটি গাং শালিক। দেখতে একরকম হলেও আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে দুই রকম শালিক রয়েছে। যাই হোক, শালিকদের ভিডিও নেওয়ার পর আমরা চলে গেলাম সেই ভাজা পোড়ার দোকানটিতে, যেখানে পাঁচ টাকা পিস সিঙ্গারা পাওয়া যায়, যেটা অনেক মজাদার। আমরা এখান থেকে নিয়েছিলাম সিঙ্গারা এবং আলুর চপ। পূর্বে আপনাদের সাথে হাজার টাকার বাজির যে ভিডিওটি শেয়ার করেছিলাম, সেখানেও কিন্তু এই জায়গাটির শর্ট ক্লিপ ছিল।
যাই হোক, তেলে ভাজা জিনিস নেওয়ার পর এবার আমরা চলে গিয়েছিলাম মিষ্টান্নের দোকানে এবং সেখান থেকে নিয়ে নিয়েছিলাম বেশ কয়েক ধরনের মিষ্টি। কখনো সাতব্রিজ মোড়ে গেলে অবশ্যই সাতব্রিজ মোড়ের পাঁচ টাকার সিঙাড়া এবং এই যে সন্দেশ জাতীয় যে মিষ্টিটা, এর নামটা আমি ভুলে গেছি, এই মিষ্টিটা খেয়ে দেখবেন। মিষ্টির টেস্ট বেশ ভালো ছিল, তবে যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাদেরই ভালো লাগবে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার সাতব্রিজ মোড়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।